সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব দোলযাত্রা আজ। ধর্মীয় নানা আয়োজনে এই পবিত্র তিথিটি উদযাপন করছেন সনাতন ধর্মাবলম্বীরা।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, দোল পূর্ণিমার দিন রাধা এবং তার সখীদের সঙ্গে বৃন্দাবনে আবির খেলেছিলেন শ্রীকৃষ্ণ। সেই ঐতিহ্য থেকেই দোল খেলার প্রথা শুরু। রীতি অনুযায়ী দোলযাত্রার দিন সকালে রাধা ও কৃষ্ণের বিগ্রহ আবির দিয়ে স্নান করানো হয়। তারপর দোলায় চড়ে কীর্তন, গানসহ শোভাযাত্রা করা হয়। এরপর ভক্তরা আবির নিয়ে রং খেলায় যোগ দেন। এই শুভক্ষণে ভক্তরা সৃষ্টিকর্তার কাছে ন্যায়ের বিজয় ও অন্যায়ের বিনাশ প্রার্থনা করেন।
আজকের দিনে আমি ফ্যামিলি নিয়ে এখানে আসছি। প্রথমে বাসায় হচ্ছে পুজো করে ঠাকুরের পায়ে আবির মেখে, বড়দের পায়ে আবির মেখে প্রণাম করে তারপরে এখানে সবাইকে নিয়ে এসে মজা করছি, রং খেলছি। সবাই নাচ টাচ করছে, রং খেলছে, রং মাখাচ্ছে প্রিয়জনদেরকে, আমরাও তাই করছি।
পুরাকালে প্রহ্লাদ নামক আমাদের যেই হরিভক্ত ছিলেন, ওকে দমন করার জন্য হোলিকা নামক একজন রাক্ষসী ওকে নিয়ে আগুনে দগ্ধ হওয়ার জন্য, ওকে ধ্বংস করার জন্য, হরির নাম করে দেখে ওকে ধ্বংস করার জন্য আগুনে দগ্ধ হতে চেয়েছিল, কিন্তু উপরে ভগবানের আশীর্বাদের কৃপায় হোলিকাই দমন হয়ে গেল, কিন্তু আমাদের প্রহ্লাদের কিছুই হলো না। এই উপলক্ষে আমরা এই যে হোলিকার নাম থেকে আমরা এই যে হোলির উৎসব পালন করে থাকি।
আমার শুরু হয়েছিল যে বন্ধুদের সাথে রং খেলে। আর হ্যাঁ, প্রথমে গেলাম শাঁখারি বাজার, শাঁখারি বাজার থেকে রং কিনে আনলাম।
প্রথমে কই গেছি? শাঁখারি বাজার গেছি রং কেনার জন্য।
তারপরে ডিপার্টমেন্ট থেকে রং কিনে আনা হলো। তারপরে আমরা তো হলে থাকি, হলে বিভিন্ন গ্রুপ আছে, গ্রুপের সাথে আমরা রং খেললাম, ডিপার্টমেন্টের বন্ধুদের সাথে খেললাম, সিনিয়রদের সাথে খেললাম।
চাপা মারো কেন ভাই?
এখন বন্ধুদের
এই
আমার রুমের থেকে তুলে নিয়েছে ভাই, আমি ঘুমাইতে ঘুমাইতে তুলে নিয়েছে আমার রং মাইরা।
আচ্ছা, ও তো ফ্রেন্ড তো বললাম। এখন তো বাংলাদেশের যেরকম পরিস্থিতি, এই পরিস্থিতি যখন আমরা মুক্তি পেয়ে সবাই মিলে যেমন এই হোলির আনন্দ যেভাবে আমরা মেতে উঠছি, সেই আনন্দপূর্ণ একটা পরিবেশে যেন আমরা দেশে বাঁচতে পারি।
সমাজের সব স্তরের মানুষ এক হয়ে দোল খেলছেন, রঙিন আবিরে একে অন্যকে রাঙিয়ে দিচ্ছেন, যা সমাজের মধ্যে শান্তি, ঐক্য এবং ভালোবাসা বাড়ায়। দোল উৎসব শুধু ধর্মীয় চেতনা নয়, বরং আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।